লাস্ট ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজকের নতুন ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, ছোট এবং বড়, যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন এই মুহূর্তে সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়ে অনেক ভালো আছি সৃষ্টিকর্তার রহমতে এবং আমার বন্ধুদের দোয়ায়। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের সঙ্গে ঈদের শুভেচ্ছা কুশল বিনিময় করার জন্য। এক মাস সিয়াম সাধনার পর মধ্যবিত্ত পরিবারে ঈদের সকালের নাস্তাটা কীরকম হয় সেটাই থাকছে আমার আজকের ব্লগে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানেই মিষ্টি। মিষ্টির আবার হরেক রকম ধরন বর্ণ আছে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে মিষ্টি মানেই হলো ঈদের সকালে মিষ্টি পায়েসটা থাকতেই হবে। আর এই পায়েসটা তৈরি হবে খেজুরের গুড়, দুধ, পছন্দ অনুযায়ী চাল আর হলো নারকেল কোড়া। এই তিনে মিলে বাদাম, কিশমিশ, সাধ্যমতো ড্রাই ফ্রুটস সব দিয়ে সুন্দর একটা পায়েস তৈরি হয়। আর এই পায়েসটা দিয়েই সকালবেলায় আমাদের এখানে মিষ্টি মুখটা করা হয়। আমি তো সবার পছন্দ অনুযায়ী সেই পায়েসটাকে তৈরি করে নিয়েছি। আর এবার চলে এসেছি আমার পছন্দের একটা সেমাই তৈরি করতে। আমি তো এটাকে চাক সেমাই বলি, কারণ এটা চাক বেঁধে একসঙ্গে থাকে। আবার অনেকেই এটাকে লাচ্ছা সেমাই বলে। সে যাই বলুক না কেন, এটাকে আমি এভাবেই রান্না করি। সার্ভিং ডিশে সেমাইগুলোকে ছড়িয়ে দিয়ে তারপর আমার পছন্দ অনুযায়ী কাজু, পেস্তা আর কিশমিশগুলোকে একটু ক্রাশ করে নিয়েছি। কিশমিশগুলোকে ক্রাশ করতে হয়নি, বাদামগুলোকে ক্রাশ করে নিয়ে ছড়িয়ে দিয়েছি। আর এই যে উপর থেকে গরম গরম দুধটা ঢেলে দিচ্ছি, এটা আমার কাছে খুব ইজি মনে হয় এবং এভাবেই খেতে আমার ভালো লাগে। যাই হোক, পরে সব কিছু মিলিয়ে আবার মিক্স করে দিচ্ছি, দিয়ে পরে একটু নারকেল কোরানো উপর দিয়ে ছড়িয়ে দিব। এই তো দ্বিতীয় আইটেমটা হয়ে গেল, সবই কিন্তু মিষ্টি। প্রিয় বন্ধু, তুমি যেখান থেকেই দেখছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তুমি যদি আজকে প্রথম হয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নিও। বেল বাটনের পাশে যে অল অপশন থাকে সেটাকে সিলেক্ট করতে ভুলে যেও না কিন্তু। এতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর তুমি তোমার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবে।
আর যদি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও। এইরকম লাইফস্টাইল ব্লগ যারা পছন্দ করে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে তোমার একটি লাইক অত্যন্ত মূল্যবান। তুমি যদি এখন পর্যন্ত লাইকটি দিয়ে না থাকো, ভুলে গিয়ে থাকো, তাহলে বলবো প্লিজ লাইকটি দিয়ে কন্টিনিউ করো। আর অলরেডি যদি তুমি এই কাজগুলো করে থাকো, মানে তুমি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল অপশন সিলেক্ট করে থাকো এবং ছোট্ট একটা শেয়ার করে আমার এই ভিডিওটাকে বন্ধুদের কাছে পৌঁছে দিয়ে থাকো, তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নাও করে থাকো তাহলেও অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে নিও। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদেরকে আমি আরও একবার জানাই পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু রান্না শেষ করে সকালে ব্রেকফাস্টের জন্য টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। এই তো সাথে অ্যাড করে নিয়েছি শ্যামাইয়ের জর্দা। লম্বা এই সময়টা কেউ দুধ দিয়ে রান্না করলে খেতে চায় না, কিন্তু এভাবে শ্যামাইয়ের জর্দা করলে ঝরঝরে থাকে, সবাই খেতে পছন্দ করে। আমি সেই জন্য এটাকে এভাবেই রান্না করে নিয়েছি। এই তো তারপর চলে গিয়েছিলাম নাস্তার জন্য মেইন আইটেম পরোটা তৈরি করতে। পরোটাগুলো আমি ফ্রোজেন এনে থাকি, কিন্তু এবার আর আমার ওইভাবে মনে ছিল না, তাই ঝটপট রুটি মেকারটাকে নামিয়ে নিয়ে ক্লিন করে নিয়েছি। আর সেখানেই ডোটা তৈরি করে নিয়ে মজাদার সব পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। এটাতে পরোটা বানালে বেশ ভালো হয়। আমি তো সবসময় এটাকে পরোটাই বানাই। ঝটপট পরোটার খামির তৈরি করার জন্য আমি কিন্তু হালকা গরম পানিতে চিনি, তেল, লবণ দিয়ে আটাটা করে নেই। আর যখন সুন্দর একটা ডো তৈরি হয়ে যায় তখন এই রুটি মেকারে দিয়ে আমি একটু পরোটাগুলো তৈরি করে নেই, কারণ তেল ছাড়া পরোটা ভাজার উত্তম প্রসেস হলো এই রুটি মেকার। আমি রুটি মেকারে কিন্তু সত্যি বলছি রুটি ভালো বানাতেই পারি না। সবাই নামাজ পড়ে চলে এসেছে আর আমিও নাস্তাটা গরম গরম টেবিলে সার্ভ করে দিয়েছি। গরুর গোস্তটা গরম করে দিয়েছি আর গরম গরম পরোটা, সাথে তো মিষ্টি সেই আইটেমগুলো সব মিলিয়ে এই ছিল আমাদের মধ্যবিত্ত পরিবারের সকালবেলা ঈদের নাস্তা। গরুর গোশটা অবশ্য গতকাল রাতেই রান্না করে রেখেছিলাম যাতে সকালবেলা আর তাড়াহুড়ো করতে না হয়, কিন্তু আর বাকি সবগুলো সকালবেলা উঠেই রান্না করেছি। রান্না করতে কিন্তু আজকে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এমন একটা দিন তো বছরে একবারই আসে, সবাইকে ভালোবেসে একসঙ্গে খাওয়াতে পারলে ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া ছোট ছেলেকে সার্ভ করে দিচ্ছে। সে নিজের হাতে খাবার দাবার নিতেও চায় না, খেতেও চায় না। যদিও সে কলেজে পড়ে, কিন্তু তাকে বেশিরভাগ সময় খাইয়ে দিতে হয়। আজও বায়না ধরেছিল, তবে সকালবেলাটা নয়, দুপুরবেলাতে। ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করলে এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায়, সেই ভালো লাগা অংশটুকুর জন্য ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো কোন অংশটা ভালো লেগেছে। দিয়ে নাস্তা শেষ করার পর আমি কিন্তু সবগুলো ডিশকে ওয়াশ করে এভাবেই পাশে রেখে দিয়েছি। এই ছিল আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সকালবেলার ঈদ আয়োজন। পর্যন্ত ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে তোমাদের দোয়াতে রেখো। টাটা, আল্লাহ হাফেজ।